কখন কোন দলিল সম্পাদন করতে হবে? বাংলাদেশ ভূমি আইন অনুযায়ী জমির দলিল মোট নয় প্রকার, যথা: এক. সাফকোবালা দলিল, দুই. দানপত্র দলিল, তিন. হেবা দলিল, চার. হেবা বিল এওয়াজ দলিল, পাঁচ. এওয়াজ দলিল, ছয়. বন্টন নামা দলিল, সাত. অসিয়তনামা দলিল, আট. উইল দলিল, নয়. না দাবী দলিল। সাফ কোবালা দলিল। কোনো ব্যক্তি তাহার সম্পত্তি অন্যের নিকট বিক্রয় করে যে দলিল সম্পাদন ও রেজিস্ট্রারি করে দেন তাকে সাফ কোবালা বা বিক্রয় কোবালা বা খরিদা কোবালা বলা হয়। এই কোবালা নির্ধারিত দলিল স্ট্যাম্পে লিখার পর দলিল দাতা অর্থাৎ বিক্রেতা সাবরেজিস্ট্রারি অফিসে উপস্থিত হয়ে দলিল সহি সম্পাদন করে গ্রহীতা অর্থাৎ খরিদ্দারের বরাবরে রেজিস্ট্রারি করে দিবেন। এই দলিল রেজিস্ট্রারি হওয়ার সঙ্গে সঙ্গে দলিলের তফসিলে লিখিত অর্থাৎ বিক্রিত ভূমির যাবতীয় সত্ত্ব দলিল দাতা হতে বিলুপ্ত হয়ে দলিল গ্রহীতাতে অর্থাৎ খরিদ্দারের উপর অর্পিত হল। দলিলদাতা বা তার ওয়ারিশানরা উক্ত জমি হতে নিঃস্বত্ববান হলেন। দানপত্র দলিল। যে কোনো সম্প্রদায়ের যে কোনো ব্যক্তি তার সম্পত্তি দান করতে পারেন। এই দানপত্র দলিলে শর্তবিহীন অবস্থায় সকল প্রকার ক্ষমতা প্রদানের দান করতে হবে। সত্ত্ব সম্পর্কে দাতার কোন প্রকার দাবি থাকলে দানপত্র শুদ্ধ হবে না। হেবা দলিল। মুসলিম সম্প্রদায়ের জন্য এই হেবা অর্থাৎ দানপত্র দলিল, এই দলিল কোন কিছুর বিনিময়ে নয়, কেবলমাত্র সন্তুষ্ট হয়ে এইরূপ দান করা হয়। কিন্তু এই হেবা শর্তবিহীন অবস্থায় দান বিক্রয়, কটরেহান ও রূপান্তর ইত্যাদি সকল ক্ষমতা প্রদানের দান বা হেবা করতে হবে। সত্ত্ব সম্বন্ধে দাতার কোনরূপ দাবি থাকলে সেই দান বা হেবা শুদ্ধ হবে না এবং তা যে কোনো সময় বাতিলযোগ্য। এরূপ দানপত্রে দাতার কোন স্বার্থ সংরক্ষিত থাকবে না। হেবা বিল এওয়াজ দলিল। এই হেবা বিল এওয়াজ মুসলিম সম্প্রদায়ের একটি দানপত্র দলিল। এই দানও সন্তুষ্ট হয়ে করা হয় বটে, কিন্তু ইহা কোনো কিছুর বিনিময়ে হয়ে থাকে, যেমন পবিত্র কোরআন, জায়নামাজ, তসবিহ, মোহরানার টাকা, এমন কি যে কোন জিনিসের বিনিময়েও হতে পারে, যেমন আংটি ইত্যাদি। এই হেবা বিল এওয়াজ দলিল সম্পূর্ণ শর্তবিহীন অবস্থায় গ্রহীতা যাবতীয় হস্তান্তর ও রূপান্তরের সকল প্রকার ক্ষমতার অধিকারী হবে এবং দাতার যাবতীয় স্বত্ব গ্রহীতাতে অর্পিত হবে। দাতার স্বার্থে কোনো প্রকার স্বত্ব দাতার জন্য সংরক্ষিত থাকলে দলিল শুদ্ধ হবে না। এই হেবা বিল এওয়াজ অবশ্যই রেজিস্ট্রারি হতে হবে। এই হেবা বিল এওয়াজ যদি টাকা বিনিময়ে হয় এবং ক্রমিক ওয়ারিশি সূত্রে আগে পরে তিন ধাপের পরের ব্যক্তিকে বা তৃতীয় ব্যক্তিকে হেবা বিল এওয়াজ মূলে দান করে থাকে, তাহলে শরিক কর্তৃক জানার তারিখ হতে চার মাসের মধ্যে প্রিএমশন করতে পারে।
এওয়াজ দলিল। যে কোনো সম্প্রদায়ের বা একই সম্প্রদায়ের বা একই বংশের বা কোনো কোনো ব্যক্তি যে কোন ব্যক্তির সহিত তাহাদের লপ্ত ও সুবিধা মতো একের ভূমি অপরকে দিতে পারেন, অর্থাৎ পরস্পর এওয়াজ পরিবর্তন করতে পারেন। একেই এওয়াজ পরিবর্তন দলিল বলে। এই দলিল অবশ্যই রেজিস্ট্রারি হতে হবে। এই দলিলের কেহ প্রিএমশন করতে পারে না। বন্টনমানা দলিল। শরিকগণের মধ্যে সম্পত্তি ক্রমে নিজ নিজ ছাহাম প্রাপ্ত হয়ে উক্ত ছাহামের বাবদ যে দলিল করতে হয় তাকে বন্টননামা দলিল বলে। একই সম্পত্তিতে মালিক একই বংশের লোককে সাধারণত শরিক বলা হয়। শরিক দুই প্রকারের, যথা উত্তরাধিকার সূত্রে শরিক ও কোন শরিক হতে পারে খরিদ সূত্রে শরিক। ইংরেজিতে বলা হয় co-sharer by inheritance and co-sharer by purchase. বন্টননামা দলিল করবার সময় সকল শরিকগণ দলিলে পক্ষভুক্ত থেকে ও দস্তখত করে বন্টননামা দলিল করতে হবে। কোনো একজন শরিক বাদ থাকলে বন্টননামা শুদ্ধ হবে না। বন্টননামা দলিল রেজিস্ট্রারি করতে হবে, কিন্তু ঘরোয়াভাবে বন্টন করে সকল পক্ষগণ যদি বন্টননামা দলিলে দস্তখত করে থাকেন তাহলেও বন্টননামা কার্যকরী হতে পারে। যদি শরিকগণের আপোষ মতে বন্টন করতে রাজি না হন তাহলে যে কোনো শরিক বন্টনের জন্য আদালতে নালিশ করতে পারেন। অসিয়তনামা দলিল। কোনো ব্যক্তি তার সম্পত্তি কাউকে বা তার উত্তরাধিকারীদের মধ্যে অসিয়তকারী ব্যক্তির উত্তরাধিকারীদের মধ্যে সকলকে না দিয়ে যদি একজনকে বা কোনো তৃতীয় ব্যক্তিকে প্রদান করে থাকেন এবং অসিয়তকারীর মৃত্যুর পর যদি তাহার উত্তরাধিকারীগণ দাবি উত্থাপন করেন তাহলে যাকে সম্পত্তি অসিয়ত করা হলো সেই ব্যক্তি উক্ত সম্পত্তির এক তৃতীয়াংশ পাবে এবং অবশিষ্ট দুই তৃতীয়াংশের মালিক উত্তরাধিকারীদের মধ্যে সকলেই হবেন। উইল দলিল। হিন্দু সম্প্রদায়ের লোক তাদের নিজস্ব সম্পত্তি তাদের আত্মীয়দের মধ্যে যাকে ইচ্ছা দান করে দিতে পারেন। যিনি উইল করলেন তিনি জীবিতকালে একের অধিক উইল করতে পারেন, কিন্তু সর্বশেষ যে উইল করলেন কেবল ওইটাই কার্যকরী হবে। না দাবী দলিল। কোনো ব্যক্তি সুনির্দিষ্ট কোনো সম্পত্তিতে তার স্বত্বাধিকার নাই মর্মে অথবা স্বত্বাধিকার ত্যাগ করছেন মর্মে দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে দিতে পারেন। এরূপ দলিলকে না দাবী দলিল বলে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আর আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য।